আঠারোশো পনেরো সাল নেপোলিয়নের নির্বাসনের সময় এডমন্ড দান্তেস ভূমধ্যসাগরে অ্যাঞ্জেলা নামে একজন জাহাজ বিধ্বস্ত মহিলাকে উদ্ধার করার জন্য তার ক্যাপ্টেনের আদেশ অমান্য করেন। তিনি নেপোলিয়নের একটি চিঠি বহন করছিলেন, যা ক্যাপ্টেন ড্যাংলার্স বাজেয়াপ্ত করেন। মার্সেইল বন্দরে পৌঁছানোর পর ক্যাপ্টেন ড্যাংলার্স এডমন্ডের ক্রিয়াকলাপের কথা জাহাজের মালিক মরেলকে জানায়, কিন্তু মরেল ডুবে যাওয়া যাত্রীদের সাহায্য না করার জন্য ডাংলারকে বরখাস্ত করে এবং তার জায়গায় এডমন্ডকে ক্যাপ্টেন পদে পদোন্নতি দেয়। এডমন্ড তার প্রেমিকা মার্সেডিসের সাথে দেখে করে এবং তার পদোন্নতি সম্পর্কে জানায় এবং তারা বিয়ে করার সিদ্ধান্ত নেয়। বাড়িতে এসে সবাইকে জানায় যে তার পদোন্নতি হয়েছে, যেখানে মার্সিডিজের কাজিন ফার্নান্ড ডি মার্সাফ ও ছিল। ফার্নান্ড মার্সিডিজের উপর দুর্বল ছিল। যখন দান্তেস আর মার্সিডিজ তাদের বিয়ের ব্যাপারে ফার্নান্ডের সাথে আলোচনা করে, তখন সে খুবই ভেঙে পড়ে, কিন্তু তার তখন কিছু করার ছিল না। এদিকে জাহাজ ক্যাপ্টেন ডাংলার্স বরখাস্ত হওয়ায় দান্তেস এর বিরুদ্ধে ষড়যন্ত্র করে। সে রাজবিদ্রোহী হিসেবে দান্তেস এর নামে অভিযোগ করে এবং প্রমাণস্বরূপ অ্যাঞ্জেলার সেই চিঠি হাজির করে। সাথে সাক্ষী দেওয়ার জন্য তার অধীনস্থ ক্যাডেরসকে তার পরিকল্পনায় যুক্ত করে, যার ফলস্বরূপ বিয়ের দিনে এডমন্ডকে গ্রেফতার করা হয় এবং তাকে বোনাপার্টিস্ট হিসেবে অভিযুক্ত করা হয়। মার্সেইয়ের ডেপুটি প্রসিকিউটর জেরার্ড ডি ভিলেফোর্টের সামনে তাকে হাজির করা হয়। এডমন্ড তার নির্দোষতা বজায় রাখে। ভিলেফোর্ট তাকে মুক্তি দেওয়ার কথা বলে এবং জিজ্ঞেস করে সে চিঠিটি সম্পর্কে সে আর কি জানে। দান্তেস তখন অ্যাঞ্জেলার নাম বলে। তখন ভিলফোর্টের মাথায় বিনা মেঘে বজ্রপাত হয়, কারণ এই অ্যাঞ্জেলা তার আপন বোন, যার ফলে ভিলফোর্ট ও অভিযুক্ত হতে পারে। ভিলফোর্ট তখন সব চুপিসারে ধামাচাপা দেওয়ার জন্য চক্রান্ত শুরু করে। প্রথমে সে এডমন্ড থেকে জেনে নেই অ্যাঞ্জেলাকে সে ছাড়া আর কেউ চেনে না। এডমন্ড না বলে। ডাংলার্স এবং ক্যাডেরোসে যেহেতু প্রথম থেকেই দান্তেসের বিরুদ্ধে ছিল, সেক্ষেত্রে ভিলফোর্টের কাজ সহজ হয়ে যায়। তখন সেখানে ফার্নান্ডো আসে ভিলফোর্টের সাথে কথা বলার জন্য। ভিলফোর্ট এর চাতুর্যপূর্ণ কথা ফার্নান্ডোর মনে সন্দেহ ঢুকিয়ে দেয়। প্রথমেই মার্সিডিসকে হারানোর বেদনায় তার মন দান্তেসের প্রতি ঘৃণায় পূর্ণ হয়ে ওঠে। দান্তেস ছিল তাদের কাজের লোকের ছেলে, তাই সে দান্তেস কি তাদের পরিবারের উপযুক্ত না বলে মনে করতে থাকে। সে চাইলে দান্তেসকে ছাড়াতে পারত, তবে সে তা করেনি। সে দান্তেসের বিরুদ্ধে একটি অভিযোগপত্র লিখে বাড়ি চলে আসে। এসে মার্সিডিসকে জানাই তার কিছু করার ছিল না। ভিলেফোর্ট এডমন্ডের কারাবাস নিশ্চিত করার জন্য ডাংলার্স, ফার্নান্ড এবং ক্যাডেরসের সাথে ষড়যন্ত্র করে। ফার্নান্ড মার্সিডিসকে পাওয়ার জন্য এডমন্ডের সাথে বিশ্বাসঘাতকতা করে এবং এডমন্ডকে যাবজ্জীবন নির্বাসন এ পাঠাই।
অ্যাঞ্জেল, ভিলেফোর্টের বোন যাকে দান্তেস উদ্ধার করেছিল, সে ভিলফোর্টের ঘরে এসে এডমন্ডের মুক্তি দাবি করে, না করলে তার উপপত্নী ভিক্টোরিয়ার সাথে ভিলেফোর্টের সম্পর্ক এবং অবৈধ সন্তানের কথা প্রকাশ করার হুমকি দেয়। তাকে নীরব করার জন্য ভিলেফোর্ট অ্যাঞ্জেলাকে ডাংলার্সের কাছে দিয়ে দেয় এবং ডাংলার তাকে একটি পতিতালয়ের মালিকের কাছে বিক্রি করে দেয়। এডমন্ডকে শ্যাটেও ডিউফে বন্দী করা হয়। কারাগারে চার বছর বন্দী থাকার পর তার সাক্ষাৎ হয় আবে ফারিয়ার সাথে। আবে ফারিয়া একজন শিক্ষিত রাজকীয় যাজক ছিলেন। দান্তেসের সাথে পরিচয় হওয়ার পর আবে ফারিয়া তাকে আট বছর ধরে ভাষা, বিজ্ঞান এবং সংস্কৃতিতে শিক্ষিত করেন এবং সাথে সাথে কারাগার থেকে পালানোর জন্য একটি সুড়ঙ্গ খোঁড়ার কাজ ও চলমান ছিল। ইউরোপে ক্রুসেডের সময় কিছু নাইট সৈন্য অনেক গুপ্তধন ফ্রান্সের এক নির্জন দ্বীপে পাচার করে, যার সন্ধান আবে ফারিয়া জানতেন। ফারিয়া মন্টে ক্রিস্টো দ্বীপে একটি বিশাল গুপ্তধনের অবস্থান দান্তেস এর কাছে প্রকাশ করেন। একদিন সুড়ঙ্গ খোঁড়াকালীন সময়ে আবে ফারিয়া মারাত্মকভাবে আহত হয়। এডমন্ড তাকে বাঁচানোর চেষ্টা করলেও সে মারা যায়। এই সময় এডমন্ড কারাগারের রক্ষী বাহিনীর সাথে চালাকি করে আবে ফারিয়ার লাশ তার সেলে নিয়ে যায়, আর আবে ফারিয়ার লাশের বস্তায় এডমন্ড নিজে লুকিয়ে থাকে। মরে যাওয়া লাশকে দুর্গ থেকে তাকে সমুদ্রে নিক্ষিপ্ত করা হতো। যথারীতি দান্তেসকে আবে ফারিয়া মনে করে যখন সমুদ্রে নিক্ষেপ করা হয়, সে তখন সাঁতার কাটে পালিয়ে যায়। মার্সিতে ফিরে এসে এডমন্ড জানতে পারে তার বাবা মারা গেছেন এবং মার্সিডিস ফার্নান্ডকে বিয়ে করেছে এবং প্যারিসে চলে গেছেন। বাবা মারা যাওয়ার পর তার একমাত্র আশা ভরসা মার্সিডিস ও তার আশা ছেড়ে দেওয়ায় দান্তেস ভেঙে পড়ে। এডমন্ড আবে ফারিয়ার কথা অনুযায়ী মন্টে ক্রিস্টোতে যাত্রা করেন, যেখানে সে লুকানো ধন গুপ্তধন খুঁজে পান। এক বছর পরে তিনি প্রতিশোধের অভিপ্রায়ে মন্টে ক্রিস্টোর কাউন্ট হিসাবে পুনরায় আবির্ভূত হন। দান্তেস বয়স্ক একজন যাজক সেজে ক্যাডেরাসের সাথে দেখা করে এবং তার থেকে সবকিছু জেনে নেই কিভাবে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয় সব। ডাংলার্স চলো ছাতুরি করে কাউন্ট বনে গিয়েছে। ভিলফোর্ট পদোন্নতি করে আরও বড় পর্যায়ে আছে। তিনি অ্যাঞ্জেলকে খুঁজে পান। অ্যাঞ্জেলা একটি হাসপাতালে মারা যাবে যাবে অবস্থা উপনীত হয়। সে প্রকাশ করেন যে একবার ভিলেফোর্টের অপরাধগুলি প্রকাশ করার চেষ্টা করেছিলেন, যার মধ্যে তার অবৈধ পুত্র আন্দ্রেকে জীবিত কবর দেওয়ার বিষয়টি উল্লেখযোগ্য। অ্যাঞ্জেলা ভিলফোর্টের ছেলে আন্দ্রেকে উদ্ধার করেছিল, তাকে একটি অনাথ আশ্রমে রেখেছিল। এডমন্ড আন্দ্রেকে তার আশ্রয়ে নিয়ে যায়, যেহেতু সেও ছোট থেকে অনেক অবিচারের মধ্যে বড় হয়েছে, তার প্রতি দান্তেসের সহানুভূতি প্রকাশ পায়। এডমন্ড তার নাম পরিবর্তন করে প্রিন্স আন্দ্রেয়া ক্যাভালোক্যান্টি রাখে এবং তাকে তার পরিকল্পনার একজন গুরুত্বপূর্ণ অংশ করে তোলে। কাউন্ট তার শত্রু ভিলফোর্ট, ডংলার্স আর ফার্নান্ডো এর বিরুদ্ধে একটি সিরিজ পরিকল্পনা সাজায়। তিনি ফার্নান্ডের ছেলে আলবার্টকে একটি সাজানো আক্রমণের মধ্যে ফেলে।
আবার নিজেই উদ্ধার করে ফার্নান্ডের আস্থা অর্জন করেন। অ্যালবার্টের মাধ্যমে কাউন্ট ব্যারন ডাংলার্স এবং ভিলেফোর্টের সাথে পরিচিতি লাভ করে। তিনি মার্সিডিসের সাথে পুনরায় মিলিত হন। মার্সিডিস তার পরিবর্তিত চেহারা সত্ত্বেও তাকে চিনতে পারেন। এদিকে এডমন্ড ড্যাংলার্সের মেয়ে ইউজেনিকে আকর্ষণ করার জন্য আন্দ্রেয়াকে ব্যবহার করে। আর ফার্নান্দো ও মার্সিডিজের ছেলে আলবার্টকে মোহে আটকানোর জন্য দান্তেস এর সুরক্ষায় থাকা হেইডি নামে একজন সুন্দরী মেয়ের সাথে পরিচয় করিয়ে দেয়। তাকে আলবার্টকে মোহিত করার জন্য উৎসাহিত করতে থাকে। এখানে আমরা একটি টুইস্ট দেখতে পাই। কোনো এক যুদ্ধে এই হেইডির বাবাকে হত্যা করে তাকে দাস হিসেবে বিক্রি করে দেয় ফার্নান্দো। পরে তাকে খুঁজে পায় দান্তেস এবং প্রতিশোধ নেওয়ার জন্য তাকে ও বড় করে তুলতে থাকে। এডমন্ডের প্রতিশোধ যথার্থতার সাথে প্রকাশ পায়। সে প্রথমে ডাংলারের বহরের ডাকাতের কবলে পড়ার খবর ছড়িয়ে দেয়, যার ফলে তার স্টক ক্র্যাশ হয়ে যায়। সবাই কম দামে তার কোম্পানির শেয়ার বিক্রি করে ফেলতে থাকে, যার ফলে ডাংলারের শেয়ারের বাজার মূল্য কমতে থাকে। তার এই বিপদে এগিয়ে আসে তার সেনাবাহিনী বন্ধু ফার্নান্ডো। সে তার সামরিক শক্তি ব্যবহার করে গোয়েন্দা মারফত জানতে পারে ড্যাংলার্সের বিরুদ্ধে পত্রিকায় যে রিপোর্টগুলি ছেপেছে সেগুলো মিথ্যা। ড্যাংলার্সের মালামাল সব ঠিকই আছে। তখন ডাংলার্সের মাথায় একটি বুদ্ধি খেলে যায়। সে কম দামে তার সব শেয়ার একসাথে কিনে ফেলার ফন্দি আটে। সে তার ক্ষতি পুনরুদ্ধার করার জন্য মন্টে ক্রিস্টোর কাছ থেকে অর্থ ধার নেয়, তার সম্পত্তি জামানত হিসেবে ব্যবহার করে। পরবর্তীতে সে আরও লাভের আশায় সংবাদপত্রের মালিকের বিরুদ্ধে একটি মানহানির মামলা আদালতে দায়ের করে। তার বন্ধু ভিলফোর্ট নিজেই এই মামলা লড়ার জন্য উকিল হিসেবে দাঁড়ায়। আদালতে বিচারের দিন সংবাদপত্রের মালিক উপস্থিত হননি, কিন্তু সে তার একজন প্রতিনিধি আদালতে থাকবে বলে আদালতে একটি চিঠি দেন। আদালতে আন্দ্রেয়া নিজেকে প্রতিনিধি হিসেবে প্রকাশ করে। মূলত এই সব ছিল এডমন্ড দান্তেসর পরিকল্পনার অংশ। আদালতে আসার সময় সে তার বাহিনী দিয়ে ডাংলারের জাহাজ ডুবিয়ে দেয়। এভাবে এডমন্ড দান্তেস কাউন্ট ব্যারন ডাংলারের সব সম্পত্তি কেড়ে নেয়। আন্দ্রেয়া আদালতে বলে, ডাংলারের জাহাজ ডুবি যে হয়েছে সেটা মার্সেই বন্দরে যোগাযোগ করলেই জানা যাবে বলে আমি দাবি করি, এবং এটি আমি আমার আসল পরিচয়ে করতে চাই। তখন সে তাকে ভিলেফোর্টের অবৈধ পুত্র হিসাবে প্রকাশ করে, ভিলেফোর্টের অতীতের অপরাধগুলি প্রকাশ করে। ভিলেফোর্ট আদালতে অপমানিত, সে তার প্রাক্তন উপপত্নীকে কোনো রকম কেলেঙ্কারি থেকে বাঁচিয়ে কোর্টরুম ছেড়ে চলে যায়। কিন্তু আন্দ্রে প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে। সে ভিলফোর্টের পিছু নিয়ে তার বাবাকে হত্যা করে, কিন্তু পালিয়ে যাওয়ার সময় তাকে গুলি করা হয়। আন্দ্রের মৃত্যুতে বিধ্বস্ত হেইডি কাউন্টকে দায়ী করে কাউন্টের বিরুদ্ধে চলে যায়। ইদানিং আলবার্টের সাথে থেকে সে নরম হয়ে যায় এবং তার প্রেমে পড়ে যায়। সে তার সাথে পালানোর ফন্দি আটে।
হেইডি এবং অ্যালবার্ট চলে যাওয়ার সময় তারা কাউন্টের মুখোমুখি হয়। কাউন্ট হেইডির আসল পরিচয় আলবার্টকে জানাতে চায়, কিন্তু হেইডি বাধা দিয়ে নিজেই নিজের পরিচয় বলে। নিজের পিতাই তার প্রিয়সীর পিতার হত্যাকারী জেনে আলবার্ট নিজের প্রতি ক্ষুব্ধ হয় এবং এইও বুঝতে পারে এইসবই কাউন্টের চাল। রাগান্বিত অ্যালবার্ট কাউন্টকে একটি দ্বৈত লড়াইয়ের জন্য চ্যালেঞ্জ জানিয়ে একাই ফিরে আসে। এদিকে হেইডি কাঁদতে থাকে। সে কাউন্টকে আলবার্টকে হত্যা না করতে বারবার অনুরোধ করতে থাকে। এমন সময় মার্সেডিস এডমন্ডের মুখোমুখি হন। সে তার ছেলেকে না মারার জন্য অনুরোধ করেন। এডমন্ড অ্যালবার্টকে রেহাই দিতে সম্মত হয়। এদিকে ডুয়েল রক্তপাত ছাড়াই শেষ হয়। কাউন্ট হেইডি এবং অ্যালবার্টকে একসাথে সুখ খুঁজে পেতে উৎসাহিত করে, তাদের একা ছেড়ে দেয়। অপরদিকে মার্সেডিস ফার্নান্ডকে ছেড়ে চলে যায়। ফার্নান্ড সব হারিয়ে হতাশায় এডমন্ডের মুখোমুখি হয়। এডমন্ড দান্তেস ওরফে কাউন্ট অফ মন্টো ক্রিস্টোকে ফার্নান্ডো বেশ কিছু আঘাত করে, পেটে ছুরিও বসিয়ে দেয়। কিন্তু শেষে কাউন্ট ই বিজয়ী হয়। সে ফার্নান্ডকে ধরাশায়ী করে ফেলে, কিন্তু তাকে হত্যা করতে অস্বীকার করে এডমন্ড তাকে তার অসম্মান এবং লজ্জার সাথে বাঁচতে ছেড়ে দেয়। এভাবেই শেষ হয় কাউন্ট অফ মন্টো ক্রিস্টোর প্রতিশোধ বা কর্মের ফল বুঝিয়ে দেওয়ার অধ্যায়। এডমন্ড তার সবকিছু ত্যাগ করে ভ্রমণের জীবন শুরু করে। মার্সেডিসের কাছে একটি চূড়ান্ত চিঠিতে সে লিখে, মানুষের সমস্ত জ্ঞান এই দুটি শব্দের মধ্যে নিহিত, অপেক্ষা এবং আশা। আশা করি আপনাদের সকলের এই কাউন্টের জীবনী ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক আর কমেন্ট করে সাথে থাকবেন। মুভিটির লিঙ্ক লাগলে কমেন্টে জানান।